Writers building বা মহাকরণ ছিল ভারতের কলকাতায় অবস্থিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন সচিবালয় ভবন। প্রায় ১৫০ মিটার দীর্ঘ এই ভবনটি ঐতিহাসিক বিবিডি বাগের কেন্দ্রে অবস্থিত লাল দিঘির উত্তর প্রান্ত জুড়ে বিস্তৃত। এই ভবনটি মূলত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে কর্মরত জুনিয়র কেরানিদের প্রশাসনিক অফিস হিসেবে নির্মিত হয়েছিল। এদের বলা হতো রাইটার। এর থেকেই এই বিল্ডিংয়ের নাম হয়েছে Writers Building. ১৭৭৭ সালে থমাস লায়ন এই ভবনের নকশা তৈরি করেন। এই ভবনটি তৈরির পিছনে ছিলেন তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস। ভবনটি নির্মিত হয় অনেকটা ইউরোপীয় ধাঁচে, লম্বা ও সাদামাটা কিন্তু বিশালাকৃতির কাঠামো। ভবনটির অবস্থানও ছিল কৌশলগত। এটি নির্মিত হয়েছিল সেই জমির কাছাকাছি যেখানে একসময় পুরনো ফোর্ট উইলিয়াম দাঁড়িয়েছিল, যা ১৭৫৬ সাল পর্যন্ত কোম্পানির প্রধান সামরিক ঘাঁটি ছিল। Writers Building নির্মিত হয় সেই জমিতে যেখানে একসময় সেন্ট অ্যান্স গির্জা দাঁড়িয়েছিল। গির্জাটি ভেঙে ফেলার পর তার জায়গা এবং পার্শ্ববর্তী জমি থমাস লায়নের হাতে তুলে দেওয়া হয়। তার নামেই আজকের লায়ন্স রেঞ্জ রাস্তার নামকরণ। Writers Building ছিল কলকাতার প্রথম তিনতলা ভবন। ভবনটি তৎকালীন ট্যাঙ্ক স্কোয়ার, বর্তমানে ডালহৌসি স্কোয়ারের একপাশ জুড়ে নির্মিত হয়। রাইটার্স বিল্ডিংয়ের মাঝখানের বিশাল পেডিমেন্টের উপরে দাঁড়িয়ে আছে জ্ঞান ও বুদ্ধির দেবী মিনার্ভার মূর্তি, যা ভবনের স্থাপত্যকে এক আভিজাত্যপূর্ণ রূপ দেয়। ভবনের ছাদে আরও অনেক ভাস্কর্য রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল চারটি মূর্তিগুচ্ছ, যাদের নামকরণ করা হয়েছে ন্যায়বিচার, বাণিজ্য, বিজ্ঞান ও কৃষি। প্রত্যেকটি মূর্তিগুচ্ছের কেন্দ্রে রয়েছেন সংশ্লিষ্ট বিষয়ে গ্রিক দেবতা বা দেবী। এই দেবদেবীদের দুপাশে স্থাপন করা হয়েছে একজন ইউরোপীয় এবং একজন ভারতীয় পেশাজীবীর মূর্তি, যারা সেই নির্দিষ্ট ক্ষেত্রের প্রতীকী প্রতিনিধি হিসেবে চিহ্নিত। ১৮০০ সালে ফোর্ট উইলিয়াম কলেজ, যেখানে কোম্পানির রাইটারদের প্রাচ্য ভাষা শেখানো হতো, সেটি এই ভবনে স্থানান্তরিত হয়।
পরবর্তী ২০ বছরে বেশ কিছু কাঠামোগত পরিবর্তন আনা হয়। ১৮২১ সালে ভবনের সামনে গ্রিক ধাঁচের স্তম্ভ ও মূর্তি যুক্ত করা হয়, যা এটিকে আরও আড়ম্বরপূর্ণ করে তোলে। ভবনটি ক্রমশ বেড়ে ওঠে এবং অনেক দপ্তর এখানে স্থান পায়। ১৮৮০ সালের দিকে এটি বেঙ্গল সেক্রেটারিয়েটের প্রধান কার্যালয়ে পরিণত হয়। এই সময় থেকে ভবনটির গুরুত্ব বহুগুণে বেড়ে যায়। ১৯৩০ সালের ৮ই ডিসেম্বর বিপ্লবী গোপন সংগঠন বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিন সদস্য বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত ইউরোপীয় পোশাকে ছদ্মবেশে সশস্ত্র হয়ে রাইটার্স বিল্ডিংয়ের উদ্দেশ্যে রওনা দেন। তাদের লক্ষ্য ছিল police inspector general colonel M S. Simpson, যিনি রাজনৈতিক বন্দীদের উপর নির্মম অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন। বন্দীদের মধ্যে অধিকাংশই ছিলেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী। ভবনে প্রবেশ করার পর তাঁরা কর্নেল সিম্পসনকে গুলি করে হত্যা করেন। এরপর তাঁরা রাইটার্স বিল্ডিং দখল করে নেন এবং শীঘ্রই ভবনের করিডোর জুড়ে শুরু হয় প্রচণ্ড গুলির লড়াই। কলকাতা পুলিশের বিরাট বাহিনীর সঙ্গে পেরে না উঠে তিনজন বিপ্লবী ভবনের ভেতরেই অবরুদ্ধ হয়ে পড়েন। আত্মসমর্পণ না করে বাদল গুপ্ত পটাশিয়াম সায়ানাইড খেয়ে সঙ্গে সঙ্গে আত্মাহুতি দেন। বিনয় বসু ও দীনেশ গুপ্ত নিজের মাথায় গুলি করেন। বিনয় ৫ দিন পর হাসপাতালে শহীদ হন, আর দীনেশ বেঁচে থাকলেও তাকে ১৯৩১ সালের ৭ই জুলাই ফাঁসি দেওয়া হয়। এই ঘটনাটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাহসী প্রতিরোধের এক ঐতিহাসিক অধ্যায়। তিন বিপ্লবীর আত্মত্যাগ আজও স্মরণে রাখা হয়। তাদের স্মরণে রাইটার্স বিল্ডিং প্রাঙ্গণের সামনে একটি ফলকে লেখা আছে, বিনয় বাদল দীনেশের শহীদ স্মরণে রাইটার্স বিল্ডিং। রাইটার্স বিল্ডিংয়ের সামনে স্থাপন করা হয়েছে এক স্মারক মূর্তি, যেখানে দেখা যায় বিনয় বসু তাঁর দুই সহযোদ্ধা বাদল ও দীনেশকে নেতৃত্ব দিচ্ছেন তাদের চূড়ান্ত সাহসী লড়াইয়ে। আজকের ডালহৌসি স্কোয়ার নতুন নামে পরিচিত বিবিডি বাগ, যা এই তিন শহীদের নামের আদ্যাক্ষর। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে প্রশাসনিক কাজের পরিধি বেড়ে যাওয়ায় ভবনের বিস্তৃত খোলা চত্বরগুলিকে ব্যবহারযোগ্য স্থানে রূপান্তর করার জন্য নতুন ব্লক নির্মিত হয়।
ভারতের স্বাধীনতার সময় রাইটার্স বিল্ডিংয়ে মোট 7টি ব্লক এবং একটি বৃহৎ খোলা চত্বর ছিল। পরবর্তী সময় ব্লকের সংখ্যা হয় 13টি। স্বাধীনতার পর রাইটার্স বিল্ডিং পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় হিসেবে ব্যবহৃত হতে থাকে। বহু দশক ধরে মুখ্যমন্ত্রী, প্রশাসনিক দপ্তর এবং মন্ত্রীদের কার্যালয় এই ভবনে অবস্থিত ছিল। 2013 সালে ভবনটি সংস্কারের জন্য খালি করা হয়। এরপর বেশ কিছু সরকারি দপ্তর স্থানান্তরিত হয় নবান্ন ভবনে, যা পূর্বে হুগলি রিভার ব্রিজ কমিশনার্স অফিসের মালিকানাধীন একটি পরিত্যক্ত বহুতল ভবন ছিল। সংস্কারের কাজ আজও চলছে। রাইটার্স বিল্ডিং শুধুমাত্র একটি প্রশাসনিক ভবন নয়, এটি কলকাতা তথা ভারতের ব্রিটিশ আমল, স্বাধীনতা সংগ্রাম এবং প্রশাসনিক উত্তরাধিকার বহনকারী এক গুরুত্বপূর্ণ ইতিহাস চিহ্ন। বিনয় বাদল দীনেশের মতো আত্মত্যাগী বিপ্লবীদের রক্ত এই ভবনের দেয়ালে লেগে আছে, যা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রেরণা দিয়ে যাবে।